الحمد لله الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، سبحانه نحمده وأنعم، والصلاة والسلام على خير رسالة النبي الأكرم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. من عمل عملا ليس عليه أمرنا فهو رد. প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মল্লিকপুর ইসলামী পাঠাগার ও দাওয়া সেন্টার কর্তৃক আয়োজিত এই ইসলামী আলোচনায় বসার তৌফিক দান করেছেন, সে মহান আল্লাহর প্রশংসা করি সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, যার আদর্শ অনুসরণ অনুকরণ করলে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি নিশ্চিত, সে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে সংক্ষিপ্তভাবে সুন্নাহ অনুসরণের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সুন্নাহ বলতে আমরা কি বুঝি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দীর্ঘ তেইশ বছর যাবৎ যে কোরআনুল কারীম নাজিল করেছেন ওহির মাধ্যমে, এটি হচ্ছে কোরআন, আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ বা কালামুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মৌন সম্মতি, এটি হচ্ছে সুন্নাত। মা উদিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন, মানে কথা, কাজ এবং কর্ম এবং মৌন সম্মতি সাহাবীগণ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থেকেছেন, এটিও হাদিসের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় যা কিছু করেছেন, বলেছেন, এগুলো কিন্তু ওহী, কিন্তু এগুলো ওহী গায়রে মাতলু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আমাদের নবী যা কিছু নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আতাকুমুর রাসূল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছে সেখান থেকে তোমরা বিরত থাকো। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আব্দুল্লাহ বিন আমর যা শুনতেন তিনি সাথে সাথে লিখে ফেলতেন। তখন সে সময় মুশরিকরা বলছেন যে হে আব্দুল্লাহ বিন আমর, তুমি কেন এগুলো লিপিবদ্ধ করছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের মতো একজন মানুষ, আমাদের যেমন অনেক সময় মন ভালো থাকে, অনেক সময় মন খারাপ থাকে। তো ঠিক অনুরূপভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মন খারাপ থাকে এমন কিছু কথা হয়তো তিনি বলে দিতে পারেন যেটি হাদিস নয়। আব্দুল্লাহ বিন আমর এই কথাটা শুনে তিনি লেখা বন্ধ করে দিলেন। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে তিনি এই কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বললেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আমাদের মতো মানুষ, আর তিনি যে আমাদের মতো মানুষ এটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, যে আমি তোমাদের মতো একজন মানুষ, ইউহা ইলাইয়া আমার প্রতি ওহী অবতীর্ণ করা হয়েছে। কি ওহী অবতীর্ণ করা হয়েছে? ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো সত্যি কোনো মাবুদ নেই। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর উপর ওহী অবতীর্ণ করেছেন। বলছিলাম যে আব্দুল্লাহ বিন আমর ঠিক যারা মুশরিক তাদের কথা ঠিক আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের মতো মানুষ, তবে আমার এবং মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুশরিকদের মধ্যে একটা পার্থক্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলতেন সেটিতে কোনো মন গড়া কোনো কথা তিনি বলতেন না। এই প্রশ্নের উত্তরে আব্দুল্লাহ বিন আমরের উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আমি মানুষ, তবে আমি কোনো মন গড়া কথা বলি না।
আমি যেটা আমার উপর ওহী অবতীর্ণ করা হয় সেই কথাটাই আমি বলি, অন্য মন গড়া আমি কোনো কথা বলি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তর শুনে আব্দুল্লাহ বিন আমর আবার তিনি কি করতেন, লিখতে শুরু করলেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অনেকে জানি যে কাতিবি ওহী ছিলেন, যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে যখন কোরআনের একটা আয়াত অবতীর্ণ হতো, সাথে সাথে যে কাতেবি ওহী ছিল বারো জন, তারা কিন্তু সেটা লিপিবদ্ধ করতেন। তো এইভাবে তারা কোরআনটাকে হিফজ করার পাশাপাশি তারা লিখে ফেলতেন এবং তারা সংরক্ষণ করতেন। তো বলছিলাম যে হাদিস অনুসরণ, তো এটা দ্বারা প্রমাণিত হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, কর্ম, মনসম্মতি সবগুলো হাদিস, আর তিনি মন গড়া কোনো কথা বলেন না। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলেছেন সেটা আমাদেরকে নির্দ্বিধায় মেনে নিতে হবে, আর যেটা নিষেধ করেছেন সেটা আমাদের স্বার্থের বাইরে হোক, আমাদের সমাজের বাইরে হোক, আমার যেটা মন কুপ্রবৃত্তি এর বাইরে হোক, আমার স্বার্থের ব্যাঘাত ঘটুক আর না ঘটুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা আমাদেরকে নিঃসন্দেহে কোনো সন্দেহ করা যাবে না, সাথে সাথে মাথা পেতে সেটা মেনে নিতে হবে। আর এটাই হচ্ছে সুন্নাহ এর অনুসরণ করা। আমরা অনেকে জানি সুন্নাতের অনুসরণ আমরা কিভাবে করব। সুন্নাত এটাই সুন্নাত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি উদাহরণ দিচ্ছি হাদিসের আলোকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদগাহে তোমরা মহিলাদেরকে যেতে দাও, বাধা দিও না যদি তারা যেতে চায়। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু এর বড় ছেলে তিনি বলছেন যে আমাদের এই সমাজে যদি মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যাওয়া হয়, মসজিদে যদি নিয়ে যাওয়া হয়, তাহলে একটা ফিতনার আশঙ্কা থাকে। উমর রাদিয়াল্লাহু তিনি রাগান্বিত হয়ে তিনি এইভাবে বলছেন যে তুমি আমার ছেলে হয়ে তুমি কিভাবে কথা বলতে পারলে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা মসজিদে যেতে তাইলে চাইলে তোমরা তাদেরকে বাধা দিও না, আর তুমি বলছো এখানে ফিতনার একটা আশঙ্কা রয়েছে, অতএব তুমি যতদিন এ পৃথিবীতে বেঁচে থাকবা আমি তোমার সাথে কথা বলবো না। কারণ কি? তুমি কোরআন, তুমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাতকে অপমান করেছো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে এটা আমাদেরকে মেনে নিতে হবে। এটা সমাজ চাই বা না চাই, এটা আমি চাই বা না চাই, আমি এটা পছন্দ করি আর না করি, এটা আমাদেরকে নির্দ্বিধায় মেনে নিতে হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলছেন, মান আযা মুসলিমান ফাকাদ আযানি, যখন কোনো মুসলিমকে অপর কোনো মুসলিম কষ্ট দেয়, ফাকাদ আযানি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি যেন আমাকে কষ্ট দিল। কাকে? নবীকে কষ্ট দিল। ওয়ামান আযানি ফাকাদ আযাল্লাহ, যে ব্যক্তি নবীকে কষ্ট দিলেন ওই ব্যক্তি কাকে কষ্ট দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দিলেন। তাহলে নবীর সাথে সম্পর্কযুক্ত কার? আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের মালিকের। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমি মানতে পারি না, আমি জানি না, আমার জানার আগ্রহ নেই, এটা ভিন্ন কথা। তবে আমাদেরকে জানি না, মানি না, মানতে পারি না, এই জন্যে আমাদেরকে যুক্তি দেওয়া যাবে না।
জুম তিনে তিনে জুম করছেন,
তিনে
আমাদেরকে নরম হতে হবে।
তিনে
তোমরা এটা করো, আমি পারছি না।
তিন দশমিক এক, তিন দশমিক এক।
আমি যখন না জেনে মানুষের সাথে তর্ক করব, বিতর্ক করব, তখন কিন্তু এটা কোরআন এবং সুন্নাহ এর বাইরে চলে যাবে।
ইয়াহু
এরপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
জুম এক করা নাই।
আমার এক এক করতে।
অর্থাৎ মক্কার কাফের মুশরিকরা, এখন বাংলাদেশেও এমন অনেক মানুষ রয়েছে যারা আহলুল কোরআন, মানে কোরআন মানবে হাদিস মানবে না, হাদিস মানবে কোরআন মানবে না। এমন যদি কোনো মানুষ থাকে তাহলে সে কিন্তু মুসলমান থাকে না। কারণ কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নাবিকে আল্লাহকে ভালোবাসতে চাইলে নাবিকে ভালোবাসতে হবে, অটোমেটিক আল্লাহর ভালোবাসাটা আমরা পেয়ে যাব। তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজমের মধ্যে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, যে আমি মন গড়া কোনো কথা বলি না। এটি কে সার্টিফিকেট দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজমের মধ্যে বলছেন তিন এবং চার নম্বর আয়াতে যে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমাদের নাবি মন গড়া কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর প্রতি যা ওহী করা হয় তিনি কেবল সেটাই বলেন, তিনি মন গড়া কোনো কথা বলেন না। আমরা অনেকে জানি যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো প্রশ্ন করা হতো, তখন যদি তিনি না জানতেন তিনি চুপ করে বসে থাকতেন। আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করে আল্লাহর পক্ষ থেকে বহন করে নিয়ে এসে নবীর কানে কানে তিনি বলে দিতেন।
বা স্বপ্নের যেই ওহী বর্ণন, ওহির নাজিলের যে পদ্ধতিগুলো রয়েছে, এই পদ্ধতিগুলো অনুসরণ করে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাবির কাছে এই ওহী নিয়ে আসতেন এবং ওই প্রশ্নের উত্তরটা তিনি জানিয়ে দিতেন। আমি বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলেন না। আল্লাহর পক্ষ থেকে যেটা ওহী করা হয়েছে, যেটা প্রত্যাদেশ করা হয়েছে, তুমি এটা করো, তুমি এটা বলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বলেছেন। এই কোরআনের আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলেন না। এখন আমরা জানলাম যে সুন্নাতকে অনুসরণ করতে হবে। এইভাবে উমর রাদিয়াল্লাহু যেভাবে সুন্নাতের অনুসরণ করেছে, যখন আমি সুন্নাতকে বাস্তবায়ন করব তখন আপনার ছেলে আপনার কাছ থেকে পৃথক হতে পারে, সেখানে আপনার মন খারাপ করলে চলবে না। কারণ আপনার ছেলের মন খারাপ দিয়ে ইহকালীন আপনার ফায়দা হবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কষ্ট দিয়ে ইহকাল হারাবেন, পরকাল হারাবেন। আমাদের ইহকাল অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের হাদিস, এই পৃথিবীর সময়টা কতটুকু? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে একটা আঙ্গুল, এই আঙ্গুলটা সমুদ্রের মধ্যে যখন ডুবিয়ে দিলাম, ডুবানোর পরে এইভাবে হাত উঠিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা লক্ষ্য করো এই আঙ্গুলের দিকে কতটুকু পানি এখানে উঠেছে। এই যে এক ফোঁটা পানি উঠেছে পুরো একটা সমুদ্রের মধ্য থেকে, এই যে এক ফোঁটা পানির সমপরিমাণ এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে এবং আপনাকে দিয়েছে। এই অল্প সময়ে কে আপনার পক্ষের পক্ষ নিচ্ছে, কেউ আপনার বিপক্ষে যাচ্ছে। ছেলে, আপনি বলছেন সালাত আদায় করো, আপনার ছেলে করছে না, আপনি কি করবেন? সাত বছর আগ পর্যন্ত তাকে সাথে নিয়ে যাবেন, দশ বছর হলে তাকে লাঠি দিয়ে মারবেন। এরপর কি করবেন? দশ বছর বয়স হয়েছে, তার বিছানটা আলাদা করে দিন। আমরা অনেক বেশি ভালোবাসি, ভালোবাসতে বাসতে এমন পর্যায়ে ভালোবাসা গেছে যে হাদিসকে কবর দিয়ে আমরা আমাদের ভালোবাসাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। এমন ভালোবাসা আমাদের দরকার নেই। ওই ভালোবাসা আমাদের দরকার যে ভালোবাসা বাসলে ইহকালে আমি শান্তি, পরকালে আমি মুক্তি পাব। এই যে অল্প সময়, এক ফোঁটা পানি সম পরিমাণ সময় হচ্ছে আমাদের এই ইহকাল, আর ওই যে সমুদ্র, ওই সমুদ্রটা হচ্ছে আমাদের পরকালীন জীবন। তাহলে এক ফোঁটা পানির পরিবর্তে পুরো সমুদ্রের পানিকে আমরা হারাতে চাই? আমরা কেউ হারাতে চাই না। কথা বলছিলাম যে সুন্নাহ এর অনুসরণ করা। আরো একটা হাদিস আমি বলি, আমরা প্রত্যেকে ওই জেনাকারী নারীর ঘটনা আমরা জানি যে একজন ব্যক্তি জেনা করেছে, জেনা করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসেছেন এবং বলছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জেনা করেছি। এদিক থেকে এসে ওই মহিলাটা বলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ তিনি বাম দিকে ঘুরিয়ে নিলেন। এরপর ওই মহিলার সামনে এসে দাঁড়ালো, তিনি মুখ আবার ঘুরিয়ে নিলেন। আবার বাম দিকে এসে বলছেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জেনা করেছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে যাও, অর্থাৎ জেনা করে তার একটা পেটে বাচ্চা হয়েছে, তিনি কোলে করে বাচ্চাটাকে নিয়ে এসেছেন। নিয়ে আসার পর বলছেন, হে আল্লাহর রসুল, আমি জেনা করেছি। তিনি তিনবার এ কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, তুমি সেদিন আসবে যদি তোমার তোমার যে এই বাচ্চাটা, কোলের বাচ্চাটা যেদিন খাবার খেতে শিখবে সেদিন তুমি তা আবার আসবে। এরপর যখন সে খাবার খেতে শিখেছে, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসেছে। আসার পর দেখছে তার হাতে এক টুকরো টুকি রুটি রয়েছে। এই রুটি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন যে এই বাচ্চা খেতে শিখেছে। এরপর বাচ্চাটাকে নিয়ে নিয়ে সাহাবীদেরকে বললেন যে যাও, তাকে নিয়ে যাও, কমর পর্যন্ত পুঁতে তাকে পাথর মারতে মারতে তাকে হত্যা করো। এরপর তাকে যখন হত্যা করছে, পাথর যখন নিক্ষেপ করছে, ওই ব্যক্তির জেনাকারীর রক্ত ছিটে যখন সাহাবীদের শরীরে লাগছে, তখন বলছে, ছি ছি, একজন জেনাকারিনীর রক্ত আমার শরীরে লাগলো। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মহিলা এতটা ভীত হয়ে তিনি যে জেনা করেছেন, জেনার পাপ যে অনেক ভয়াবহ, তিনি যে সুন্নাতের অনুসরণ করেছে, এই আন্তরিক তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। অতএব তোমরা এটাকে ঘৃণা মনে করো না, এটি হচ্ছে সুন্নাত। অর্থাৎ এইভাবে প্রত্যেকটা সুন্নাত যদি আমাদের অন্তর ব্যথিত করে, আমি পাপ করেছি, আল্লাহর নিকট আমাদেরকে ফিরে যেতে হবে, আল্লাহর নিকট তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আন্তরিক তওবা করতে হবে। যদি এরূপটা করতে পারি তাহলে প্রকৃতভাবে আমরা সুন্নাতের অনুসরণ করতে পারবো। আমরা অনেকে জানি, অনেকে জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কোনো কথা বললে বলেননি। সূরা নাজমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মন গড়া তিনি কথা বলেননি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিন লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। অর্থাৎ অনেকগুলো আয়াতে আলোচনা করা হয়েছে, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা কি বলবে, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তারা আফসোস করবে। এরপর সে সময়ের মক্কার কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলেছেন কাহিন, তিনি বলেছেন শাইর, মানে তিনি হচ্ছেন গণক, তিনি হচ্ছেন কবি। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সময়ে কাফের মুশরিকরা অপমান করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মন গড়া কোনো কথা বলতেন, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি কি করতাম, আমি ডান হাত দিয়ে তার কণ্ঠনালীকে ধরতাম, সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, এবং আমি তার এই কণ্ঠনালীকে কেটে ফেলে দিতাম। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলছেন। অতএব সুন্নাহকে এইভাবে অনুসরণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলেননি। যদি তিনি মন গড়া কোনো কথা বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলছেন তার কণ্ঠনালীকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে ফেলে দিতেন। কার কণ্ঠনালী কেটে ফেলে দিতেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠনালী কেটে ফেলে দিতেন। অতএব এই সুন্নাতকে আমাদেরকে এইভাবে আঁকড়ে ধরতে হবে, যেখানে সন্দেহ ঢুকানো যাবে না, যেখানে আমাদের তর্ক যুক্তি ঢুকানো যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলছেন যে যারা জানে এবং যারা জানে না তারা কিন্তু সমান নয়। যখন আমার এবং আপনার মাঝে এই পৃথিবীর স্বার্থ নিয়ে বা পরকালীন কোনো বিষয় নিয়ে উসুলুদ্দিন বা ফুরুউদ্দিন বা আহকামুশ শরিয়া এই বিষয়ে যখন কোনো মতানৈক্য দেখা দিবে, তখন আমরা কোথায় যাব? হাদিসের সুন্নাহ এর অনুসরণ করলে বলছিলাম ইহকালীন আপনি মুক্তি পাবেন, পরকালীন নাজাত পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিবে, যখন মতানৈক্য দেখা দিবে, মত পার্থক্য দেখা দিবে, তখন বলছেন যে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ, যখন তোমরা কোনো বিষয়ের সমাধান পাবে না তখন তোমরা আল্লাহ এবং তার রসুলের দিকে সেটাকে ছুড়ে দাও। যখন আমরা ওই বিষয়ে আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরে যাব তখন এই সমাধানটা আমরা পেয়ে যাব। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওই বিষয়টা আল্লাহ এবং তার রসুলের দিকে ছেড়ে দাও, তাহলে আমরা সঠিক সমাধান পেয়ে যাব। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জায়গাতে সুন্নাতের অনুসরণের যে গুরুত্ব বলেছেন, বলছিলাম মান আযা মুসলিমান ফাকাদ আযানি, যে যে ব্যক্তি কোনো মুসলিমকে কষ্ট দিবে এ ব্যক্তি যেন নবীকে কষ্ট দিল, আর নবীকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া। আল্লাহকে বেশি ভালোবেসে যদি নবীকে আমরা কষ্ট দিই তাহলে ওই ভালোবাসার মূল্য আমাদের কাছে নেই। যদি আমরা নবীকে ভালোবেসে আল্লাহকে কষ্ট দিই, কিভাবে আমরা আল্লাহকে কষ্ট দিই?
কিভাবে আমরা নবীকে কষ্ট দিই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অবমাননা করে, সুন্নাতকে সঠিকভাবে না বুঝে ভুল ব্যাখ্যা করা মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করা মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। আর নবীকে ভালোবাসা মানে আল্লাহর ভালোবাসাটা অটোমেটিক আমরা পেয়ে যাব। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে, কুল ইন কুনতুম।